সকালবেলা ঈশ্বরের পায়ে ফুল বেলপাতা নিবেদন করে ধূপ প্রদীপ জেলে প্রার্থনাটা সেরে নিলাম। সারাদিন যেন আমার খুব ভালো কাটে আর ঈশ্বর নিজে খুব ভালো থেকে আমাদের সবাইকে যেন খুব ভালো রাখেন, আর যারা পিঠ পিছে পিএনপিসি করছে তাদের যেন সুস্থ রাখেন।
Good morning, welcome back to my channel with one another fresh new vlog. আমি ঝুম সুস্মি আর তোমরা দেখছো Jhumsusmi Vlogs। ঘড়িতে এখন বাজছে সকাল নটা। তো ঘুম থেকে উঠে প্রথমেই আমি স্নান করে পুজো দিয়ে রেডি হয়ে নিয়েছি আর বানিয়ে নিয়েছি একটু ছাতুর শরবত। এটা খেয়েই আপাতত বেরিয়ে যাব। একে শ্রাবণ মাস, তারপরে শনিবার, আজকে নিরামিষ খাওয়া, তো বাড়ি এসে একটু সিদ্ধ ভাত করে নেব। তো আপাতত আমি একদম তৈরি হয়ে নিয়েছি, ছাতুর শরবতটা খেয়ে বেরিয়ে যাব। ফিরে এসে ঘরের যা কাজকর্ম পড়ে রইল সমস্তটা করব। শুধুমাত্র স্নান করে পুজোটা আমি দিয়ে নিয়েছি। তো চলো এখন ছাতুর শরবতটা খেতে খেতে তোমাদের সাথে একটুখানি আড্ডা দিয়ে নিই। লাস্ট দুদিন ধরে শুরু হয়েছে বৃষ্টি, আর তার রেশে জনজীবন একেবারেই বিপর্যস্ত। বাচ্চা হয়তো খুব একটা আসবে না। আর আজকে ক্লাস সাসপেন্ড করা হয়েছে, শুধুমাত্র পনেরোই আগস্টের রিহার্সাল হবে। তো এখন ঝটপট চলে যেতে হবে। পনেরোই আগস্ট রিহার্সাল প্রোগ্রাম এগুলোর মধ্যে আছি বলে হয়তো স্কুল জীবনটাকে খুব একটা সেইভাবে যে মিস করি তা নয়। হ্যাঁ, বন্ধুদের বন্ধুদের সাথে কাটানো মুহূর্ত, টিচারদের সাথে কাটানো মুহূর্ত, ক্লাস, এসবগুলোকে তো অবশ্যই মিস করি। কিন্তু স্কুল জীবনটাকে আমি ভুলে যাইনি। তার কারণ পনেরোই আগস্ট, ছাব্বিশে জানুয়ারি, তেইশে জানুয়ারি, স্পোর্টস, এগুলো আমার জীবনে রয়েইছে। তো যাই হোক, এই এক গ্লাস ছাতুর শরবত আমাকে এখন একটা দেড়টা পর্যন্ত পেটটা ঠান্ডা রাখতে সাহায্য করবে। আর পেটটা ঠান্ডা থাকলেই মাথাটাও ঠান্ডা থাকবে। কাল থেকে স্যারের কাছে বকুনি খাচ্ছি। এখন যতক্ষণ না প্রোগ্রাম শেষ হবে এই বকুনি কন্টিনিউ আমি খেতেই থাকবো, কি আর করা যাবে। তো চলো সঙ্গে থাকো। সাড়ে দশটা বেজে গেল। জামা কাপড়গুলো ওয়াশিং মেশিন থেকে এখানে মেলে দিয়েছি। রান্নাঘর গোছাতে পারিনি, কালকে রাত্রের খাওয়া বাসন এখানে পড়ে রয়েছে। বৃষ্টিতে কাজ হচ্ছে না একদম।
দুটো বেডশিট এখানে ব্যালকনিতে মেলে দিয়েছি, ছাদে মেলতে যাব, তুলতে যাব, কখন বৃষ্টি আসবে টের পাবো না, আর আমি তো বেরিয়ে যাব, সেই জন্য ছাদে যাইনি, ব্যালকনিতেই মেলে দিয়েছি। বিছানা এখানে পড়ে রইল, ফিরে এসে সব পরিষ্কার করব। তো মা শ্রী অরবিন্দকে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়ছি বকুনি খাওয়ার জন্য। চলো সঙ্গে থাকো।
মাঠে এসে দেখলাম প্যান্ডেলের কাজ প্রায় শেষের দিকে, ট্রাই কালারের কাপড় লাগানো কমপ্লিট, বাঁশগুলোতে কাপড় জড়ানো এখনও বাকি। এখানে কাদা ছিল তাই বালি ফেলা হয়েছে। আর লেবাররা নিজেদের তালে দেখো নিজেদের মতো কাজ করে চলেছে, ওদের কিন্তু তদারকি করার কেউ নেই। প্রথম দিন বুড়োদাকে বলে দেওয়া হয়েছে, ঠিক সেই মতো সব কিছু রেডি হচ্ছে। শ্রী অরবিন্দ ভবন, কৃষ্ণনগর, শ্রী অরবিন্দের পুণ্য আবির্ভাব দিবস ও ভারতের স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠান পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ। এই ব্যানারটা যখন পিছন দিকে এই ট্রাইকালারের সূর্য ছটার উপরে লাগানো হবে, জল জল করবে। এই ফ্ল্যাটে আসার আগে ঠিক দু মাস আগে মৌমিতা মৌ বুটিক থেকে দুটো শাড়ি অর্ডার করেছিলাম। এখন শাড়িটা আনবক্সিং করতে গিয়ে দেখলাম ভুল শাড়ি পাঠিয়েছে। মেসেজ করছি, মেসেজ সিন করছে না, ফোন করছি তো ফোন কেটে দিচ্ছে। এই হচ্ছে অনলাইন থেকে শাড়ি কেনার সমস্যা। এই দুটো শাড়ি আমি অর্ডার করেছিলাম, এই দুটো জামদানি তিনশো টাকার পেয়ার ছিল, দুটো নিলে শিপিং ফ্রি ছিল, কিন্তু বারোশো আশি টাকার আরও একটা শাড়ি অর্ডার করেছিলাম, টাকাটা নিয়েছে কিন্তু শাড়িটা পাঠায়নি। দেখেই না মাথাটা গরম হয়ে গেল। ওই বারোশো আশি টাকার শাড়িটা ষোলোই আগস্ট ইভিনিংয়ের অনুষ্ঠানে পরবো বলে সিলেক্ট করে রেখেছিলাম।
ঘড়িতে এখন বাজছে সন্ধে ছটা। তো গুড ইভিনিং সবাইকে, কিন্তু বাইরে এখনও অন্ধকার হয়নি। একটু বেরোচ্ছি, যাব নিজের জন্য একটা শাড়ি কিনতে। সামনে ফিফটিন্থ অগাস্ট স্কুলের সব থেকে বড় প্রোগ্রাম। তো চলো সঙ্গে থাকো, আবার তোমাদের সাথে রাস্তায় বেরিয়ে কথা বলছি। অবশেষে বেরোলাম, তৈরি হয়ে সেজে গুজে অনেকগুলো কাজ নিয়ে বেরোলাম, শুধু শাড়ি কেনা নয়। চলো সঙ্গে থাকো। আজকে মনটা একটু খারাপ, মনটা একটু খারাপ এই কারণে মনের কথাগুলো জোর করে কাউকে বলতে পারছি না। ফেসবুক স্ক্রল করতে করতে একটা পোস্ট চোখের সামনে আসলো, মেয়েরাও দখল করুক রাত। কেন এটা পোস্ট করে সবাইকে জানাতে হচ্ছে কেন? এটার জন্য কারা দায়ী, কে দায়ী?
আমরা নিজেরা দায়ী না? ঘরে বসে পিএনপিসি, কার মেয়ে কত দেরি করে বাড়ি ফিরলো, কার মেয়ে কার সাথে কোথায় যাচ্ছে, কার মেয়ে কি চাকরি করে, কার মেয়ে কি পোশাক পরে, এইগুলো সবচেয়ে বেশি আলোচনা যারা করে তারাও তো মেয়ে। আজকে তাহলে মেয়েদের সুরক্ষা নিয়ে এত লড়তে হচ্ছে কেন? নোংরা মানসিকতা। আমি দির সাথে এসেছি যশোরেশ্বরী, দেখি কি পছন্দ হয়। এখন কটা বাজে? সাড়ে ছটা বেজে গিয়েছে। শরীর একদম চলছে না, কিচ্ছু ভালো লাগছে না। নামলাম, এই একটা শাড়ির ব্লাউজ নেব, একটা ইয়াররিং নেব, আর জঙ্গলটা পরিষ্কার করব বলেছিলাম না, দু মাস ধরে আমি ইয়ে করব না, দু মাস ধরে আইব্রো প্লাক করব না বলেছিলাম। এইবার সময় এসেছে আজকে। আজ মঙ্গলবার, কপালের জঙ্গল সাফ করবার দিন। তো চলো আবার পরে কথা বলছি।
দেবাশিস দা তার দলবল নিয়ে এখানে ফুল সাজাচ্ছে। প্রথমে ফুলদানিতে ফুল সাজাচ্ছে, এরপর রেলিক্স সাজাবে। এই ফুলদানিটা রেলিক্সের ঠিক মাঝখানে পদ্ম ফুলের ওপর দেওয়া হয়। গাঁদা ফুল দিয়ে আর বিভিন্ন ধরনের ফুল দিয়ে এত সুন্দর সাজিয়ে দেবাশিস দা রেলিক্সটাকে তৈরি করে, প্রত্যেক বছর তার মধ্যে থাকে অভিনবত্বের ছোঁয়া। প্রথাগত শিল্পী না হয়েও শুধুমাত্র আশ্রমে চোখে দেখে এসে তার যে এই বহিঃপ্রকাশ আমাদেরকে সত্যিই অভিভূত করে। কখনো মায়ের সিম্বল, কখনো বা শ্রী অরবিন্দের সিম্বল, আবার কখনো বা তিন রঙের ফুল পাতা দিয়ে জাতীয় পতাকাও তার মধ্যে আমরা খুঁজে পাই। এই বৈচিত্র্যতা দেবাশিসদার শিল্পী মনের পরিচয়টাই প্রকাশ করে। তো ঘড়িতে এখন বাজছে রাত্রি সাড়ে এগারোটা, আর স্কুল থেকে ফিরে স্যারের সাথে দেখা করে আমি সাড়ে দশটা নাগাদ ফ্ল্যাটে চলে এসেছি। ভীষণ বিধ্বস্ত লাগছে, কেন জানি না। আইব্রোটা এবার কিন্তু খুব সুন্দর করেছে দিদি। তো যাই হোক, ভীষণই বিধ্বস্ত লাগছে আমাকে। রাত্রিবেলা ঘুমালেই ফ্রেশ হয়ে যাব। আর রাত পোহালেই পনেরোই আগস্ট, আজ চোদ্দোই আগস্ট। সারা পশ্চিমবঙ্গের মেয়েরা আজ রাস্তায় নামছে রাস্তা দখল করার জন্য। কিন্তু আমার প্রতিবাদের ভাষা একটু আলাদা হওয়ায় আমি সেই দলে সামিল হইনি। কেন হইনি, কি ব্যাপার, কি বৃত্তান্ত, সেগুলো পনেরোই আগস্টের আমার স্কুলের প্রোগ্রাম মিটে যাক, তারপরে বসে আমি অবশ্যই তোমাদেরকে জানাবো, তার কারণ তোমাদের প্রতিও আমার দায়বদ্ধতা আছে। তো যাই হোক, ভিডিওটা আর বড় করার এনার্জি নেই, সত্যিই আমি আজকে খুব ক্লান্ত। যাই হোক, কালকে পনেরোই আগস্টের প্রোগ্রাম, সকালবেলা তৈরি হয়ে স্কুলে যেতে হবে। আর খুব বেশি বকবক করে ভিডিওটা বড় করবো না আজ, তাহলে এইটুকুই। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন কোনো ভ্লগে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো, মজা থেকো, আনন্দে থেকো, আর ঝুমসুস্মি ব্লগ চ্যানেলের সঙ্গে থেকো। Tata, bye bye, good night, সবাই সঙ্গে থেকো।